আসসালামু আলাইকুম। খুব স্বল্প খরচে পলিথিনের ট্যাঙ্ক, ইটের ট্যাঙ্ক, সবগুলো ট্যাঙ্ক রেডি করে আপনাদেরকে আমি দেখাইছি। তো তারপরে এই পলিথিনের ট্যাঙ্কগুলো তৈরি করার সময় আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দেখাইছি কীভাবে তৈরি করছি, কত টাকা খরচ হয়েছে। আর মোটামুটি দুই বছর এগুলো অবশ্য গেল, দুই বছরের মতো গেছে। তো আমি কিন্তু সবগুলো ট্যাঙ্ক দেখেন ভেঙে ফেলছি। পলিথিনের যে ট্যাঙ্কগুলো ছিল সবগুলো আমি ভেঙে ফেলছি। কেন ভেঙে ফেললাম এবং এগুলোতে কী ধরনের ট্যাঙ্ক এবার আমি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা জাস্ট দেখতে থাকেন। এখানে দুইটা ট্যাঙ্ক ছিল, এই দুইটা ট্যাঙ্কও কিন্তু আমি ভেঙে ফেলছি। এবং এই পাশে যে ইটের ট্যাঙ্কগুলো ছিল এগুলো আমি করছিলাম, মিস্ত্রি নিয়েই করছিলাম। তো এগুলোতে কিন্তু অনেক টাকা আসলে খরচ হয়েছে, বিশেষ করে মিস্ত্রি খরচ অনেক যায়। তো যারা আসলে খামার করি সারাদিন তো আসলে আমরা খামারেই সময় দিই, আদার্স যারা অন্য কোনো পেশার সাথে ডাবল পেশার সাথে আছেন তাদের হিসাব আলাদা, বাট যারা একটা পেশার সাথে আছেন তাদের কিন্তু সারাদিন যেহেতু খামারে থাকেন এবং নিজে নিজে কিন্তু এই ধরনের হাউসগুলো করতে পারবেন। এই যে যে হাউসটা দেখতেছেন, এই হাউসটা টোটাল তৈরি করতে তৈরি করতে কতটা আসলে খরচ হয়েছে এবং কত টাকা ইট লাগছে, বালি লাগছে, সবগুলো আর কি একটা হিসাব আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করি। দেখেন এই হাউসটা যে রেডি করা হয়েছে, এই হাউসে কিন্তু কোনো মিস্ত্রি নেওয়া হয়নি এবং টোটালি কিন্তু আমি নিজেই আসলে করছি। এটাতে যদি ইট দেখায় আপনাদেরকে, ভিত যেটা বলে আর কি, নিচের যে একটা ইট থাকে, এর নিচে একটা ইট দেওয়া হয়েছে এবং আড়াআড়িভাবে এভাবে তিনটা ইট দেওয়া হয়েছে। তো তিনটা এবং নিচের একটা চারটা সারি, মোটামুটি চারটা সারি দেওয়া হয়েছে, চারটা সারির ইট ব্যবহার করা হয়েছে এখানে। এবং এক একটা সারিতে, অর্থাৎ এইদিকে এই তিন সাইডে যেই এটা, এক একটা সারিতে বিশটা করে ইট আর কি ব্যবহৃত হয়েছে। এবং এই পাশে যেহেতু আমার একটা হাউস ছিল, সেক্ষেত্রে ওই পাশের ইটটা লাগেনি। তো ওই পাশের ইটটা যদি আপনারা ধরে নেন তাহলে বিশটা আপনার ওই পাশে দশটার মতো, হয়তো দশটা ইট যাবে, তিরিশটার মতো ইট যাবে। তো আমার যেহেতু এখানে বিশ, মানে টোটাল বিশটা করে লাগছে এই তিন পাশে, আর চারটা যেহেতু শাড়ি দেওয়া হয়েছে, এই মিলে টোটাল আশিটা ইট লাগছে। তো আশিটা ইটের দাম সর্বোচ্চ আপনার বারোশো টাকা বা তেরোশো টাকা, এর বেশি হবে না। আর বালি বালি খুব বেশি পরিমাণে লাগেনি, হয়তো বা একশো দেড়শো টাকার বালি হইলেই হয়ে যাবে। বালি আমার ছিল এই পাশের যে ট্যাঙ্কগুলো করা হয়েছিল, এই ট্যাঙ্কের কিছু বালি ছিল, তো এগুলোতে করা হয়েছে। আর ঢালাইয়ের কথা যদি বলি, ঢালাইয়ের বিষয়ে যদি আসি, তো এখানে দুই বস্তা সিম আপনার খোয়া লাগছে। এক বস্তা করে খোয়ার দাম নিচে হচ্ছে আপনার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা করে দুই বস্তা খোয়ার দাম নিচে হচ্ছে আপনার তিনশো টাকা। তাহলে বারোশো, আর হচ্ছে আপনার যদি বালি যদি একশো ধরেন চারশো, আর হচ্ছে আপনার খোয়া হচ্ছে আপনার তিনশো, আর হচ্ছে আপনার এই যে এদিকে পাইপ লাগছে আমার একশো বিশ টাকার মতো এই পাইপ লাগছে। আর টোটাল আপনার সিমেন্ট এই ঢালাই এবং হচ্ছে আপনার গাঁথুনি সহকারে টোটাল এক বস্তা সিমেন্ট দিয়ে আমার এই কাজটা কমপ্লিট হয়েছে। এখন এখানে যেই কাজটার বাকি আছে সেটা হচ্ছে আপনার প্লাস্টার করতে হবে এবং এটা চিকনা দিতে হবে। এই এই টোটাল কাজ মিলে হয়তো আর এক বস্তা সিমেন্ট, এক বস্তা লাগবে না, তারপর এক বস্তা আমি ধরলাম, এক বস্তা সিমেন্ট দিয়ে মোটামুটি এই কাজটা হয়ে যাবে। তাহলে টোটাল সর্বোচ্চ পঁচিশশো বা ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু এরকম একটা ট্যাঙ্ক রেডি করতে পারেন। বাট এই ট্যাঙ্কটা যদি আপনি নিজে না করে, যদি একটা মিস্ত্রি নিয়ে করান বা আদার্স লোক একটা মিস্ত্রি নিলে তার সাথে একটা লেবার লাগবে, সব মিলাই কিন্তু অনেক টাকা খরচ পড়ে যাবে। এবং ওরা এই এইরকম একটা ট্যাঙ্ক ঢালাই দিয়ে আপনার চিকনা দিয়ে রেডি করতে দুই দিন লাগিয়ে দিবে। তা দুই দিনে ধরেন ওইদিকে আপনার দুই হাজার বা তিন হাজার টাকার মতো, দুই হাজার টাকা ধরেন মিস্ত্রি বিল বা লেবার বিল সহকারে কিন্তু আপনার চলে যাবে। তো এই টাকাটা বাঁচতেছে, ডাবল খরচ, মানে মিস্ত্রিতে যদি করেন ডাবল খরচ। এখন অনেকে হয়তো বা বলবেন যে ভাই আমি তো নিজে পারি না, আপনি পারছেন আমি পারি না। বা আপনি মানুষ তো, মানুষ হলে আপনি পারবেন না কী জন্য? আর আমি আমার নিজের কথা যদি বলি ভাই, আমি আমার জীবনে নিজে একটা ইটও গাঁথি নাই। তারপর এখন আসলে আধুনিক যুগ, ইউটিউবে আপনারা সার্চ দিলেই কিন্তু নিজে নিজেই এগুলো কাজ আসলে যে খুব ফিনিশিং হইতে হবে বা খুব সোজা হইতে হবে এরকম না। আপনার বাড়ি তো বাড়ির কাজ না তো এগুলো ভাই, যে আপনি পারবেন না। ইউটিউবে যে কিছু ভিডিও টিডিও দেখলেই হ্যাঁ নিজে নিজে এগুলো পারবেন। আর এই হচ্ছে বিষয়। তো খুব স্বল্প খরচেই কিন্তু এই ধরনের ট্যাঙ্ক করা যায়। আগের এই ট্যাঙ্কগুলো করার ভিডিও আমি দিছি, আমার পলিথিনের ট্যাঙ্ক ছিল সেগুলো ভিডিও করা সেগুলো ভিডিও দিছি। তো প্রাথমিক আমি নিজে ট্রাই করার জন্য যে আমি আসলে পারি কিনা এটা দেখার জন্য এই ট্যাঙ্কটা করলাম। এবং এরপরের যেই ট্যাঙ্কগুলো আমি ওই পাশে করবো, মোটামুটি তিরিশটা ট্যাঙ্ক করার একটা প্ল্যান আছে, তো এগুলো আমি নিজেই করব। আর এই ভিডিওটা দেখলেন একটা মনে একটা সাহস রাখেন যে আপনি পারবেন ভাই। আমি নিজে আমার কথা যদি বলি ভাই, আমি নিজে একটা জীবনে একটা ইট গাঁথি নাই, কিন্তু এই হাউসটা কিন্তু আমি ইউটিউবে দেখে নিজেই কিন্তু সাহস করে করছি। তো আপনারাও পারবেন, মানুষ যদি হয়ে থাকেন তো অবশ্যই পারবেন, পারবেন না এমন কোনো কথা নেই। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।